নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি যখনই কোনো ভিডিও দিই আমাকে বিভিন্ন রকম কমেন্টে আপনারা প্রশ্ন করে থাকেন। যেমন ধরুন আমার কাছে কমেন্ট এসছে AMH লেভেল আমার কত ছিল আইভিএফ করার সময়ে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার কটা এমব্রায়ো তৈরি হয়েছিল, কত পরিমাণ ডিম এগ কালেকশন এগ কালেকশানের সময় আমার পাওয়া গিয়েছিল। তো চলুন আজকের ভিডিওটিতে সেই সম্বন্ধে সমস্ত কিছু ডিটেলস বলবো আপনাদের সাথে, এবং AMH নর্মাল রেঞ্জ কত, AMH আমাদের আইভিএফ এর জন্য বা আমাদের কনসিভ করার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, AMH মানে অ্যান্টি মুলেরিয়ান হরমোন, এটা কিন্তু নির্দেশ করে যে আপনার ওভারিতে কত পরিমাণ এগ রিজার্ভ আছে, কত পরিমাণ এগ ম্যাচিওর হবে এবং সেই এগের কোয়ান্টিটি সরি সেই এগের কোয়ালিটি কেমন। তো এই এএমএইচটা কিন্তু যখন আমরা আইভিএফ করতে যাব তখনই বিভিন্ন রকম ব্লাড টেস্ট করা হবে। সেই ব্লাড টেস্টের মধ্যে একটা টেস্ট হচ্ছে এই A M H test, anti Mullerian hormone test, যেটা নির্দেশ করবে যে আমাদের ওভারিতে কি পরিমাণ কি সংখ্যক ডিম রয়েছে এবং আমাদের কনসিভ করার সম্ভাবনাটা কত। তো আমার আইভিএফ করার একদম ফার্স্টে এগ কালেকশানের আগে এই AMH টেস্ট করা হয়েছিল এবং সেই সময় কিন্তু আমার রেঞ্জ এসেছিল AMH টু পয়েন্ট ফাইভ। এবার বলি যে AMH নর্মাল রেঞ্জ কত, হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। AMH নর্মাল রেঞ্জ ধরতে পারেন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট নাইন, এটা একদম একটা নর্মাল রেঞ্জ। এই রেঞ্জের মধ্যে যদি কারোর AMH থেকে থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনার ওভারিতে কিন্তু যথেষ্ট পরিমাণ এগস রিজার্ভ আছে এবং আপনি যদি অন্য কোনো কারণে আইভিএফ করে থাকেন তাহলে কিন্তু আইভিএফ সাকসেস হওয়ার সম্ভাবনাও রয়েছে। AMH যদি একের থেকে কম বা জিরো পয়েন্ট ফাইভের থেকেও কম হয়ে থাকে তাহলে ভেরি লো AMH বলেই এটা কিন্তু ধরা হয়। এবং এই ভেরি লো এমএইচের ক্ষেত্রে যদি ম্যাচিওর ডিম ডিম ম্যাচিওর না করে সেক্ষেত্রে কিন্তু ডক্টররা ডোনার এগসের কথা বলে থাকেন। অবশ্যই নিজের এগ দিয়ে ট্রাই করা হয়, নিজেদের এমব্রায়ো দিয়ে ট্রাই করা হয়, তবে সেক্ষেত্রে যদি ফেলিওর আসে তখন কিন্তু ডোনার এগসের প্রয়োজন পড়ে। যদি AMH ভীষণ লো হয় তার মানে এটাই মিনস করছে যে আপনার এগ দিয়ে দিয়ে আপনার সেলফ এগ দিয়ে কিন্তু আপনার পক্ষে কনসিভ করা সম্ভব নয়। অবশ্যই ডক্টররা বিভিন্ন রকম ইঞ্জেকশান দিয়ে, বিভিন্ন রকম মেডিসিন দিয়ে এবং আইভিএফের মাধ্যমে ট্রাই করে থাকেন। তখন যদি সম্ভব নয় তখনই ডোনারের কথা বলে থাকেন। এবার বলি হাই AMH। হাই AMH মানে আপনার ওভারিতে প্রচুর পরিমাণে ডিম রয়েছে, প্রচুর পরিমাণে ডিম রয়েছে, কিন্তু সেই ডিমগুলো কিন্তু কাজে আসছে না। কেন কাজে আসছে না? এত পরিমাণ ডিম যে সেগুলোর মধ্যে একটাও ম্যাচিওর করছে না, এবং সেই ডিম যদি ম্যাচিওর না করে তাহলে কিন্তু সেটা কোনো কাজেই আসলো না, তাহলে কিন্তু এমব্রায়ো তৈরি হবে না। তো সেই জন্যই এই এত পরিমাণ ডিম কোনো কাজে আসছে না এবং এটাকে আসলেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলা হয়।
এবং এটাকে সিস্ট বলে অনেকে জেনে থাকবেন, সিস্ট যেটাকে বলা হয়, এই এমএইচটা বেশি মানে আপনার সিস্ট রয়েছে বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রয়েছে। তো এই AMH লেভেলটা কতটা বেশি হওয়া হলে বুঝবেন যে আপনার এরকম পিসিওএস এর সমস্যা রয়েছে। যেমন ধরুন আপনার যদি ফোরের থেকে বেশি হয়, চারের থেকে যদি AMH বেশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হাই AMH. যদি ছয়ের থেকেও বেশি হয় তার মানে আপনার very high low H, very high A M H আপনার রয়েছে। তো বুঝতেই পারছেন AMH কতটা গুরুত্বপূর্ণ আইভিএফ এর জন্য বা নর্মাল প্রেগনেন্সির জন্য AMH কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমার যেহেতু টু পয়েন্ট ফাইভ ছিল AMH, তার মানে বুঝতে পারছেন একদম নর্মাল রেঞ্জ ছিল। অবশ্যই AMH বয়সের সাথে সাথে কমতে থাকে, তবে অনেক সময় কি হয়, অনেক সময় জেনেটিক্যালি কম বয়সেও কিন্তু AMH কম কম থাকে, সেটা জেনেটিক্যালি কারোর কারোর ক্ষেত্রে হয়ে থাকে এবং বয়সের সাথে সাথে নন ন্যাচারালি AMH কমতে থাকে। আমি যখন আইভিএফ করাই তখন আমার বয়সটা যথেষ্ট পরিমাণ কম ছিল, তো সেই কারণে হয়তো আমার এমএইচটা ভালো ছিল, মানে একদম নর্মাল রেঞ্জে ছিল। আর সেই কারণেই আপনারা মানে জানতে পারবেন, এখন বলি আপনাদেরকে যে আমার কিন্তু মোট বাইশটা ডিম পাওয়া গেছিলো যখন এগ কালেকশন করা হয়। তো বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে ডিম পাওয়া গেছে, তার মানে এমএইচটা নর্মাল ছিল বলে এত পরিমাণ ডিম পাওয়া গেছে। তো এত পরিমাণ ডিম পেয়েছি বলে আমি খুব ভালো কোয়ালিটির আটটা এমব্রায়ো পেয়েছি এবং আটটা এমব্রায়ো আমার ফ্রোজেন করে রাখা হয়েছিল। তার মধ্যে আস্তে আস্তে আমার তিনবার ফেলিওর হয় এবং চারবারের বার কিন্তু আমার সাকসেসফুল হই। দেখুন এবার আপনারা হয়তো অনেকেই বলবেন যে এত ভালো এগ পাওয়া গেছে, এত ভালো এমব্রায়ো তৈরি হয়েছে, তাহলে কেন মানে সাকসেসফুল হলো না, তিনবার কেন ফেল হলো? এটা হয়তো অনেকেই বুঝতে পারবেন যে আইভিএফ ফেলিওরের পিছনে প্রচুর কারণ থাকে, অনেক কারণ থাকে। এটা এমব্রায়োর কোয়ালিটির ওপর শুধুমাত্র ডিপেন্ড করে না, তাই আজকে এটা নিয়ে আর আলোচনা করছি না। দেখুন AMH এমন একটা জিনিস যে আপনি এমএইচকে বাড়াতে পারবেন না, হ্যাঁ আপনি এমএইচকে কমাতে পারবেন, তার বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে, কিন্তু এমএইচকে কিন্তু বাড়ানোর কোনো পদ্ধতি বা কোনো ওষুধ ইঞ্জেকশান কিছুই কিন্তু নেই। তো সেক্ষেত্রে এটাই বলবো যে যারা বুঝতে পারছেন যে আপনার AMH কমে যাচ্ছে আস্তে আস্তে দিনকে দিন, তো তারা খুব তাড়াতাড়ি বেবি প্ল্যানিং করুন। বা যদি মনে করেন যে আপনাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে বা ডক্টরের সাথে কনসাল্ট করার পর দেখছেন যে আপনাকে আইভিএফ করতে হবে, যদি আইভিএফ করতে চান তাহলে যতটা শীঘ্রই পারুন আইভিএফ করে নিন। কারণ AMH যদি কমে যায়, একেবারে যদি লো হয়ে যায় AMH, সেক্ষেত্রে কিন্তু আইভিএফও আপনাকে সাথ দিতে পারবে না। এটাই বলবো। আশা করছি আজকের ভিডিওটিতে আপনার উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতন বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।